নমস্কার চাষি ভাইরা, Rural Agrosystem YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে আলোচনা করব বেগুনের ডগ ছিদ্রকারী এবং ফল ছিদ্রকারী পোকার যে দমন পদ্ধতি, সেই দমন পদ্ধতি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। প্রচুর ওষুধ আপনারা ব্যবহার করছেন, তাও আপনাদের কিন্তু বেগুনের ডগা এবং ফল ছিদ্রকারী পোকার আক্রমণ কমছে না। তো এই বেগুনের ডগা এবং ফল ছিদ্রকারী পোকার আক্রমণ কীভাবে দমন করবেন এবং কোন ওষুধে কী কী কাজ হবে, সেই দুটো দুটো আজকে ওষুধ নিয়ে কথা বলবো। তো চলুন শুরু করা যাক। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। প্রথমে আজকে আপনাদের সাথে একটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, যা হচ্ছে সুমিটোমো ইন্ডিয়ার sumiprempt. এই sumiprempt জাপানিজ টেকনোলজি দিয়ে তৈরি একটি ইনসেকটিসাইড। এর মধ্যে কি আছে? তো এর মধ্যে দুটি অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্টস আছে, এক হচ্ছে পাইরিপ্রক্সিফেন এবং দুই হচ্ছে ফেনপ্রোপেথিন। তো এই ওষুধটা কীভাবে কাজ করে? এই ওষুধটা যে কোনো আপনার ফল ছিদ্রকারী এবং ডগা ছিদ্রকারী যেসব লেদা পোকাগুলো হয়, এই ওষুধটা পোকার পাকস্থলীতে গিয়ে আক্রমণ করে। তো পাকস্থলীতে আক্রমণ করলে কী হবে? পোকা আর খাবার খেতে পাবে না এবং কিছুদিনের মধ্যেই সে মারা পড়বে। এর মধ্যে আছে যে পাইরিপ্রক্সিফেন, এই পাইরিপ্রক্সিফেন হচ্ছে সিস্টেমিক ইনসেকটিসাইড এবং ফেনপ্রোপেথিন যে আছে সেটা হচ্ছে কন্ট্যাক্ট ইনসেকটিসাইড। তো পাইরিপ্রক্সিফেন কি সিস্টেমিক বলতে এটা পুরো গাছের মধ্যে প্রবেশ করে যায়। পাইরিপ্রক্সিফেন কী হচ্ছে, এটা দেওয়া মাত্রই পত্ররন্ধ্রের মাধ্যমে গাছের গোটা শরীরে প্রবেশ করে যায়। তাহলে যখনই পোকা খেতে আসবে তখনই সে মারা পড়বে। এবং ফেনপ্রোপেথিন কী করে, এটা হচ্ছে কন্ট্যাক্ট ইনসেকটিসাইড, মানে গাছের গায়ে বা ফলের ভিতরে যে পোকা থাকে সেগুলো লাগা মাত্রই সে মারা পড়ে। এটি কুইক অ্যাকশন ইনসেকটিসাইড। এর ডোজ হলো পাঁচশো এমএল প্রতি একর। পাঁচশো এমএল প্রতি একর পিছু আপনারা এটা ব্যবহার করবেন। এটি কখন ব্যবহার করবেন? এটি হচ্ছে এক দুটো পোকা জমির মধ্যে দেখা মাত্রই আপনারা এটা স্প্রে করে দেবেন এবং এটি স্প্রে করার এই sumiprempt স্প্রে করার আট দিন পর আবার একবার স্প্রে করবেন, মানে আট দিন ছাড়া দুবার স্প্রে করবেন। এই হলো sumiprempt। এবং এরপরে আরেকটা ওষুধের নাম বলবো, নাম হচ্ছে সিনজেন্টা কোম্পানির simodis. অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্টস কী আছে এর মধ্যে? আছে isocycloseram nine point two percent W W D C করবেন। এটি কী করে? এটিও বেগুনের ডগা এবং ফল ছিদ্রকারী পোকার দমন করেন। তো আপনারা বলবেন আমি দুটো ওষুধের নাম কেন বললাম? তো প্রথমে সুমিপ্রিন্টও কাজ করবে, তারপরে সিমোডিসও কাজ করবে। কিন্তু আপনারা যদি পরপর একই ওষুধ বারবার ধরে স্প্রে করতে থাকেন তো পোকা রেজিস্ট্যান্ট হয়ে যাওয়ার চান্স বেশি থাকে। তাহলে বারবার ধরে স্প্রে করলে এটা পরবর্তীকালে কাজ করবে। তো simodis নিয়ে আরেকটু ডিটেলসে বলে দিই। সিমোডিসও ওই ফ্রুট বোরার, শুট বোরার মানে ডগা ছিদ্রকারী এবং ফল ছিদ্রকারী পোকার উপরে কাজ করে। বেগুনে যে ডগা ছিদ্র, ডগ ভাঙলে যে পোকা দেখতে পাওয়া যায় এবং সেটার জন্য গাছ কী হয়, বৃদ্ধি হয় না এবং ফলও ভালো হয় না, ফল পচে যায়। তো এই পোকার উপরে কাজ করে এই simodis হলো ব্রড স্পেকট্রাম কন্ট্যাক্ট এবং সিস্টেমিক insecticide. এটা কোম্পানি ক্লেমই করছে যে তারা এটা থ্রি সিক্সটিভাবে কাজ করে, মানে এটা কী হচ্ছে, পোকার গায়ে যখন পোকা গাছে লেগে যাচ্ছে, পোকার গায়ে থাকলে সেও মারা পড়ছে এবং গাছে এবং গাছটাকে সিস্টেমিক হওয়ার জন্য পুরো গাছটাকে বিষাক্ত করে ফেলছে। গাছ যখনই পোকা যখনই খেতে আসবে তখনই সে মারা পড়বে। তবে এটা ব্যবহার কখন করবেন? এটি ব্যবহার করবেন sumiprempt ব্যবহার করলেন দুবার, তার পরের বারে কিন্তু simodis ব্যবহার করবেন। simodis ব্যবহার করবেন, তার দশ দিন পর আরেকবার simodis ব্যবহার করবেন, তারপরে আবার sumiprempt ব্যবহার করবেন। এরকমভাবে ইন্টারভেলে স্প্রে বারবার করতে থাকুন। আশা আশা করি বেগুনের ছিদ্রকারী এবং ফল ছিদ্রকারী পোকার আক্রমণ থেকে আপনারা উপকৃত হবেন। বাজারে পাবেন simodis, আর বাজারে সুমি সুমিটোমো ইন্ডিয়ার sumiprempt, এই দুটো দেখে নিয়ে আপনারা পর্যায়ক্রমে স্প্রে করতে থাকুন এবং কী রেজাল্ট পাচ্ছেন সেটা কমেন্টের মধ্যে জানাবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনার পরিচিত চাষি ভাইদের সাথে ভিডিওটিকে শেয়ার করুন, তারাও যাতে এই ভিডিওটি দেখে উপকার পায় সেই আশায় রাখবো। ধন্যবাদ।